আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar dotcom নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good afternoon. আজকে আমাদের ফ্ল্যাটের সরস্বতী পুজো, আজকে দু তারিখ সানডে। তো এবারে তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো আমরা সানডেতেই করছি, কারণ অনেকে স্কুল কলেজের পুজো কিন্তু আবার সোমবার, যেরকম আমার বাড়ির পুজোও সোমবার। দারুণ আয়োজন হয়েছে আর সবাই ভীষণ সুন্দর সেজে গুজে, মানে একদম অম্বিকা আইকান আজকে একেবারে ইয়ালোয় ঝলমল করছে। দেখো চারিদিকে শুধু হলুদ হলুদ রং, হলুদ রং তো ভীষণ ব্রাইট একটা কালার, খুব পজিটিভিটির কালার। দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর আয়োজন কিন্তু আমাদের পুজোর হয়েছিল। ছোট ছোট পুচকেগুলো যখন এরকম শাড়ি পরে ঘোরে, আমার তিতলির ছোটবেলার কথা মনে পড়ে যায়, ও ঠিক এরকম সেজে গুজে ঘুরতো। তিনটে পাঁচ বাজে, আমাদের পুজো কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে। আমি একটু ওপরে এসেছি, একটু ওষুধ খাবো সেই জন্য ওপরে এসেছি। আর আমার কিছু পুজো বাকি ছিল, সেই পুজোটাও করে নিলাম। এবার একটু ওষুধ খেয়ে নেবো, আমার শরীরটা তো একটু প্রবলেম করছে, তোমরা তো জানোই।
ফেব্রুয়ারি সরস্বতী পুজো। সরস্বতী পুজো ছোট থেকেই আমার কাছে মানে হচ্ছে শাড়ি পরে সেজে গুজে স্কুল যাওয়া, বাট এইখানে তো সেই সুযোগটা আনফর্চুনেটলি নেই। বাট নেই তো কি হয়েছে, তা বলে কি পুজো করবো না? তো আজকে আমরা সকালবেলা তাড়াতাড়ি উঠে আলডি থেকে একটু ফল আর মিষ্টি, মানে এখানে চকলেটস, একটু চকলেটস কিনেছি নিজের মতো ঘরে। সারণিকের ঘরে এসেছি, এটা হচ্ছে সারণিকের রুম। সারণিকের ঘরে সরস্বতী মায়ের একটা মূর্তি আছে, তো আমরা সেটাকে পুজো করব।
হুম।
দেখ তো পাবেল আছে কিনা, ওকেও ডাক, ও এটা নতুন এক্সপিরিয়েন্স করবে।
দেখ, আর আমি আমি আমরা চকলেট খুঁজছিলাম যখন, আমি ভাব বললাম যে ওই আমাদের কোকোনাট চকলেটটা নিতে, তো এটা হালকা একটু নাড়ু টাইপের হবে।
হুম, না নারকল নাড়ু টাইপের। হ্যাঁ, তো আমরা কোকোনাটওয়ালা চকলেট নিয়েছি।
হ্যাঁ, দেখো।
নাম আবার কি?
রোমিও।
রোমিও। আহ দেখি পাবেল আছে কিনা, তাহলে ওর একটা নিউ এক্সপিরিয়েন্স হবে।
হুম।
ভীষণ মিষ্টি, ভীষণ সুন্দর। তো এটা নিজের মতো ছোট থেকে আমি নিজের মতনই পুজো করি, মাকেও তাই দেখেছি করতে। আমাদের কাছে এটা নতুন, এটা একদম ফ্রেশ রয়েছে কাপড়, তো এখানে মাকে বসাবো।
ক্লথ। হুম।
আর এই যে ফল, মানে আমরা এইসবই কিনে এনেছি, এই চকলেট।
হ্যাঁ, এই এই তো কমলা লেবু।
হ্যাঁ, আর এই নিজেদের মতো পুজো।
হুম।
আচ্ছা পাবেলকে এবার দেখ তো আছে কিনা।
হ্যাঁ, আর এইটা এইটা হচ্ছে অডিয়েন্স, পুজো দেখতেছে।
না ফুল আছে, ফুল নেই তা না, গাছ আছে ঠাকুরের জন্য।
ফুল আছে, হ্যাঁ।
আর এখান থেকে সারণিকের গাছটাও রাখি। এই হচ্ছে আমাদের ঠাকুরের ডেকোরেশন। আর এই হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের বিদ্যা, বিদ্যা সামনে দিয়ে দিয়েছি।
এটা আমাদের সাকিউলেন্ট। হ্যাঁ, আমাদের এখন বই, আমার একটা আছে অ্যালগরিদমের বই।
হ্যাঁ, সারণিকের একটা বই আছে, বাট পড়ার জায়গাতেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ল্যাপটপস দিয়ে দিয়েছি, মাউসও দিয়েছে সারণিক, একটা নোটস কপি দিয়েছে, বাট আমার নোটস কপি নেই, সবই আমার হচ্ছে ল্যাপটপে।
মাউস দিয়েছে,
তো আমার ফোনটা পিডিএফ।
পিডিএফ খুলে দে।
হ্যাঁ, না না, ঠাকুর দেখবে, নিজেই জানে ঠাকুর কোথায় কি আমাকে আশীর্বাদ দিতে লাগবে, বুঝে শুনে দিয়ে দেবে। আর এই হচ্ছে ফল প্রসাদ। এবার এখানে তো আর আগরবাতি বা ওরকম কিছু করে তাহলে প্যা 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 এই যে বেজে যাবে, তো তাই জন্য আর সেটা হয়তো করা হবে না, বাট বাকি ফোনে মন্ত্র চালিয়ে একটু ঠাকুরকে নমস্কার করব।
না না, এই যে কেন করা যাবে না দেখা। এই যে
এই ব্যবস্থা করতে পেরেছি এখানে, তোমরা জানিও কেমন হয়েছে। খুব মিষ্টি লাগছে কিন্তু।
ও তোর
পেন আনলাম আমার ঘর থেকে, একটা পেনও দিলাম। পুজো করছে
এটা কে, এটা কে?
এই যে এখানে হচ্ছে পুজো, এখানে ফোনে গান চলছে, সরস্বতী মায়ের পুজোর সব গান। একটা দেখো সারণিকের ঘরে কি কিউট, এখানে আমার একটা বেড়ালটা ভীষণ কিউট। এটা মালবিকা দিয়েছে না? হ্যাঁ, একটু বাইরে গেছে বললো, ওকে তো আমরা ডেকেছিলাম, তো দশ মিনিটে চলে আসছে বললো। এন্ড বাকিরা সবাই কোথাও না কোথাও গেছে একটা, তো তাই জন্য কেউই নেই। আমি আর সারণীকে পুজোটা করে নিলাম। পুজো মানে ওই আর কি যেটুকু সম্ভব হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগলো। অ্যান্ড পাবেল এসে পাবেলকে তারপর বলবো যে সরস্বতী পুজো অ্যাকচুয়ালি কি কি ব্যাপার, তো বেশ মজা হবে।
এই দেখে ওর বাধা ইয়েটা তুলি। হ্যাঁ
হ্যাঁ, এইটা দাও রূপাদি, আমাদেরও আছে।
আছে,
হ্যাঁ, বেগুনি আছে।
খুব সুন্দর লাগছে প্রোগ্রাম। মায়ের পুজোর ভোগ রান্না করেছিল হচ্ছে গৌরীদি আর চন্দনা। অসাধারণ রান্না করেছিল, অসাধারণ। নটা পনেরো বাজে, আমি আবার সেজেগুজে রেডি হয়েছি, কারণ আজকে আবার একটা গৃহপ্রবেশের পুজো রয়েছে। সকালে সরস্বতী পুজো, বিকেলে গৃহপ্রবেশের পুজো, আমাদের এরকমই চলছে। আর তিতলিও ওখানে তিতলির মতন করে পুজো করেছে। এই যে আমরা বাড়ি ঢুকলাম, সৌরভ কটা বাজে গো? এগারোটা দশ বাজে আমরা বাড়ি ঢুকলাম। আজকে সারা দিনটা পুরো দারুণ এনজয় করেছি, দারুণ কেটেছে। তো আমরা খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে গেছি। তো এবার আমরা শুয়ে পড়বো, কাল সৌরভের অফিস আছে, পুজো আছে অফিসে। তো আজকের মতো গুড নাইট। গুড মর্নিং। আজকে সোমবার তেসরা ফেব্রুয়ারি, আমার বাড়িতে আজকে সরস্বতী পুজো। যেভাবে তিতলি করতো সেভাবেই করার চেষ্টা করেছি।
এই দেখো এত গোটা সেদ্ধ এসে গেছে আমার জন্য। আমাদের এই টাওয়ার ওয়ানে পর্ণারাও ফ্ল্যাট কিনেছে। পর্ণা কিন্তু অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি মেম্বার, আমার মেজো বোনদের রিলেটিভ। আমি জানতাম না ওরা কিনেছে, যখন এখানে মিটিং টিটিং শুরু হলো তখন থেকে জানলাম ওরাও কিনেছে। আর ও আমার জন্য এত গোটা সেদ্ধ দিয়ে গেছে, বলে কালকেই বলেছিল লোপা দিয়ে আমি তোমায় গোটা সেদ্ধ দিয়ে আসবো, আমি ঠিক আছে দিও। আর শরীর এখন অনেকটা বেটার। দশটার সময় ওষুধ খেতে হবে, ওষুধটা খেয়ে নিই। আর ওষুধ খাওয়ার পর দেখা যাক কি হয়। দশ দিনের ওষুধ ডক্টর দিয়েছেন, তারপর যদি কমে গেল ঠিক আছে, আর যদি শরীরটা আরও খারাপ করলো তখন।
আমাদের সরস্বতী পুজো কলেজের।
ওদের কলেজের পুজোও কিন্তু দারুণ হয়েছে বলো, কি সুন্দর মণ্ডপ সাজানোটা হয়েছে না। আমাদের কমপ্লেক্সের পুজোর দধিকর্মা, তো সবাই নেমে এসেছি নিচে, সবাই সুন্দর করে সমস্ত কাজকর্ম করা চলছে, কারণ মায়ের পুজো হবে আর সবার নজর কিন্তু ওই দধিকর্মার দিকে। আজকে আমার লাঞ্চ গোটা সেদ্ধ, আর তোমাদের তো বললামই পর্ণা এটা দিয়ে গেছে, আর হচ্ছে কুলের চাটনি। এটা সৌরভ খেতে যা ভালোবাসে না, প্রচণ্ড ভালোবাসে। আমি একটু টেস্ট করেছি, ইয়াম্মি হয়েছে। চলো মায়ের বিসর্জন, সবাই একে একে আমরা মাকে বরণ করে নিলাম, আর সবাই তার মনের কথা জানালো মাকে। মা নিশ্চয়ই সবার আশা পূর্ণ করবেন। এই দিনটাই মনটা খারাপ লাগে, তাই না? এই বিসর্জনের সময় সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। নাচ হয়ে যাক, নাচ হয়ে যাক, ঘুরো ঘুরো,
পণ্ডিত করে দাও মা।
সৎ বুদ্ধি দাও, ব্যাস ভালো বুদ্ধি।
অম্বিকার থেকে যেন এক একটা দিগ্গজ বেরোয়।
হ্যাঁ, অম্বিকা থেকে একদম সব পণ্ডিতজিরা বেরোবে।
সবকটা সরস্বতী উঠে পড়েছে। আর এইটা হচ্ছে গণেশ। গণেশ এখন একটু স্লিম হয়েছে, একটু জিম টিম করে। ও কার্তিক, কার্তিক, ও তাই তো, কার্তিক। তোমরা ভাবছো অম্বিকা আইকনের প্রোগ্রাম শেষ হলো, একদম নয়, এখনো কিছু বাকি আছে। আজ জয়ন্তদার জন্মদিন, এই খবরটা আমরা পেয়ে গেছি। এইভাবেই আমরা একটু ডেকোরেশন করে নিলাম সবাই মিলে, আর সবাই মিলে কেকও আনা হলো। বার্থডে কেক কাটা হবে না তা আবার চলে? বৌদিকে এবার জয়ন্তদা খাওয়াচ্ছে, খাওয়ানোর থেকে গালে মাখানোর ইচ্ছেটা একটু বেশিই ছিল। বৌদি ঠিক হাতটা ধরে নিয়েছে, মাখাতে কিন্তু দেয়নি, দাদার একটু ইচ্ছে ছিল। তো জয়ন্তদার ট্রিট দেওয়ার পালা, জয়ন্তদাও সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে গরম গরম সিঙাড়া, আলুর বড়া, তারপরে গুলাব জাম, রসগোল্লা, অনেক কিছু। একে তো আমাদের পেট প্রচণ্ড ভর্তি, তাও খাওয়া দাওয়াটা দারুণ হলো। আমাদের আবার খাওয়া দাওয়া, এখানে ভাগ চলছে।
ভালো পার্টি হলো, লুচি তরকারি হয়নি কিন্তু সিঙ্গারা,
না না নিচে আমাদের দারুণ জমাটিয়া আড্ডা বসেছিল। আস্তে আস্তে দশটা পঁয়ত্রিশ বেজে গেল। টুকটাক ডিনার করব, সেরকম হেভি কিছু নয়, কারণ নিচেও সিঙ্গাড়া মিষ্টি ওইসব খেয়েছি, কেক খেয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমাদের ফ্যামিলির সব কিছু তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ যারা এখনো poribar dotcom subscribe করনি, সাবস্ক্রাইবটা করে দিও, লাইক কমেন্ট শেয়ার এটা তো আমার চাই। তাহলে আজকে টাটা, বাই।